ভারতকে মোকাবেলায় দেশের ৯টি গোপন স্থানে পরমাণু অস্ত্র মজুত করছে pakistan। আর পরমাণু অস্ত্রের অধিকারী এই দেশ দুটির মধ্যে যুদ্ধ শুরু হলে এতে পরমাণু অস্ত্র ব্যবহারের আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না তারা। এদিকে মার্কিন গবেষকদের বরাত দিয়ে ভারতীয় এক সংবাদ মাধ্যম দাবি করেছে, pakistan নাকি ইতিমধ্যেই ৯টি স্থানে পরমাণু অস্ত্র মজুত করতে শুরু করেছে এবং সেখানে তারা নাকি ক্রমশ অস্ত্রের পরিমাণও বাড়াচ্ছে। আর পাকিস্তানের হাতে এখন ১৩০ থেকে ১৪০টি ওয়ারহেড রয়েছে বলে জানিয়েছে ওই মার্কিন গবেষক দলটি। ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হলে তারা এসব অস্ত্র ব্যবহার করবে বলেও অভিযোগ করেছে ভারতের ওই সংবাদ মাধ্যমটি। এই ৯ স্থানের মধ্যে ৪টি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের কাছে, ৩টি সিন্ধু প্রদেশের কাছে ও একটি বালুচিস্তান এবং খাইবার পাখতুনখাওয়ার আশেপাশে। ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টে প্রকাশিত তথ্য অনুযায়ী ইসলামাবাদ শুধু পরিমাণে বেশি অস্ত্রই মজুত করছে না, অস্ত্রের গুণগত মানও বাড়াচ্ছে। যদিও জায়গাগুলি একেবারে নিখুঁতভাবে খুঁজে বের করা সম্ভব হচ্ছে না গবেষকদের পক্ষে। যেসব স্থানে পরমাণু অস্ত্র মজুত করেছে pakistan: আকরো গ্যারিসন, সিন্ধু প্রদেশ, সম্ভবত এখানে মাটির তলায় আছে পরমাণু অস্ত্র। গুজরানওয়ালা গ্যারিস, পাঞ্জাব, এক প্রত্যন্ত জায়গায় মজুত আছে অস্ত্র। খুজদার গ্যারিসন, বালুচিস্তান, সম্ভবত এখানে মাটির তলায় আছে পরমাণু অস্ত্র। মাসরুর ডিপো, করাচি, মিরাজ বিমান থেকে নিক্ষেপ করার মতো বোমা মজুত আছে বলে অনুমান। National development complex, Punjab, launcher ও ওয়ারহেড থাকার সম্ভাবনা। পানো আকিল গ্যারিসন, সিন্ধ, এক প্রত্যন্ত জায়গায় মজুত আছে অস্ত্র। সরগোড়া ডিপো, পাঞ্জাব, A-16 যুদ্ধবিমান থেকে নিক্ষেপ করার অস্ত্র আছে এখানে। তারবালা ডিপো, খাইবার পাখতুনখাওয়া, মজুত আছে warhead. War ordnance facility, Punjab, সম্ভবত এখানে তৈরি হয় ওয়ারহেড। ভারতীয় স্যাটেলাইট ইমেজ, বিভিন্ন গবেষণার তথ্য ও স্থানীয় সংবাদ মাধ্যমের উপর ভিত্তি করে এই তালিকা তৈরি করেছে আমেরিকার বিজ্ঞানীরা। মাত্র কয়েকদিন আগেই পাক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছিলেন, যদি কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে যদি যুদ্ধ শুরু হয় তাহলে মনে রাখতে হবে দুই দেশের কাছেই পরমাণু অস্ত্র আছে, আর পরমাণু যুদ্ধে কেউ জয়ী হয় না। এ সময় নিজেকে কাশ্মীরি দূত উল্লেখ করে ইমরান খান বলেন, কাশ্মীরের স্বাধীন না হওয়া পর্যন্ত pakistan চেষ্টা চালাবে। তিনি বলেন, কাশ্মীরি জনগণকেও আমি প্রতিশ্রুতি দিচ্ছি, কাশ্মীর ইস্যুটি নিয়ে আমি সারা বিশ্বে কাজ করব। যতক্ষণ পর্যন্ত কাশ্মীর স্বাধীন না হবে প্রতিটি ফোরামে আমি এই বিষয়ে সর্বোচ্চ আওয়াজ তুলব। প্রসঙ্গত, গত ৫ই আগস্ট জম্মু কাশ্মীর রাজ্যের উপর থেকে বিশেষ মর্যাদা সম্পন্ন ৩৭০ ধারাটি তুলে নেয় মোদী সরকার। এরপর থেকে কার্যত বন্দী রয়েছে উপত্যকার মানুষ, তাদের ঘর থেকে বের হতে দেয়া হচ্ছে না। রাজনৈতিক নেতাকর্মী সহ গ্রেপ্তার করা হয়েছে হাজার হাজার কাশ্মীরিকে। সেখানে রাস্তাঘাটগুলো দখল করে নিয়েছে লাখ লাখ ভারতীয় নিরাপত্তা কর্মী। এ অবস্থায় সেখানকার মানবাধিকার লঙ্ঘন নিয়ে বেশ কয়েকবার বিবৃতি দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠীগুলো, কিন্তু কাশ্মীরের অবস্থার কোনো পরিবর্তন হয়নি। আন্তর্জাতিক মানবাধিকার কর্মী বা সাংবাদিক তো দূরের কথা, ভারতের বিরোধী দলীয় নেতাদের পর্যন্ত সেখানে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। নিরাপত্তার দোহাই দিয়ে গোটা কাশ্মীর উপত্যকাকে আজ একটা উন্মুক্ত কারাগারে রূপান্তরিত করেছেন মোদি। সূত্র কলকাতা 24।